আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে NID কার্ডের নাম সংশোধন করতে হয়। তারপরে আমরা কম্পিউটারে যে কোনো ব্রাউজারে চলে যাব, দেন এনআইডির ওয়েবসাইটে চলে আসব। সেখানে আসার পর আমরা আমাদের যেই কাঙ্ক্ষিত এনআইডিটি সংশোধন করব সেটা লগ ইন করে নিব। লগ ইন করার পর আমি প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এডিট অপশান একটা অপশান আছে, সেই এডিট অপশানে ক্লিক করব। দেন এরকম একটা পেজ ওপেন হবে। আমি এখানে সবগুলো কন্ডিশন পরে বহাল রাখুন এখানে ক্লিক করব। তারপরে দেখতেই পাচ্ছেন এরকম একটা পেজ ওপেন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি যেই জিনিসগুলো সংশোধন করব তার পাশে টিক চিহ্ন দেওয়ার মতো অপশন চলে আসে। তো আমি নাম এবং রক্তের গ্রুপ এই দুইটা জিনিস চেঞ্জ করব। আমি টিক চিহ্ন দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেওয়ার পরে আমি যার নামটা চেঞ্জ করব তার একটা একারের সমস্যা, এইখানে দেওয়া আছে মোহাম্মদ সাব্বির আহমদ, এখানে হবে মোহাম্মদ সাব্বির আহমেদ। তো আমি এটা কিবোর্ড থেকে লিখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার লেখা শেষ। এখন হচ্ছে আমি রক্তের গ্রুপটা চেঞ্জ করব। এখানে বি পজিটিভ দেওয়া ছিল, আমি ও পজিটিভ দিব। তো আমি ও পজিটিভে ক্লিক করলাম, ও পজিটিভ হয়ে গেছে। এখন হচ্ছে আমি উপরে স্ক্রল করে একটু উপরে চলে যাব। এখানে পরবর্তী একটা অপশান আছে, সেটাতে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন একের পর এক পরবর্তী অপশানগুলো আপনি ক্লিক করতে থাকেন। এখন হচ্ছে ট্রানজ্যাকশনের বিষয়টা। তো দেখতেই পাচ্ছেন এখানে পেমেন্টের অপশানটা চলে আসছে। তো আমি পেমেন্ট এখনও করি নাই, করতে হবে। পরবর্তী অপশানে ক্লিক করলে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে সেটা দেখাবে। তো কিভাবে পেমেন্টটা করবেন সেটা বিকাশে গেলে আপনারা বুঝে যাবেন, অথবা আপনার ইউটিউবে বিভিন্ন ভিডিও আছে, দেখতে পারেন কিভাবে বিকাশে পেমেন্টটা করবেন। তো আমি ওটা দেখাচ্ছি না, আমি পরবর্তী অপশানে ক্লিক করছি, আমার পেমেন্ট হয়ে গেছে। পরবর্তী অপশানে ক্লিক করার পরে এখানে আপনার প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে। তো আমি প্রথমেই এই কাগজগুলো আপলোড করে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কাগজগুলো আপলোড করার পরে পরবর্তী যে অপশানটা আছে সেই অপশানে ক্লিক করে দিলেই আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। তো আমি দেখতেই থাকেন, আস্তে আস্তে আমি সবগুলো কাজ করে নিচ্ছি। আমার প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো রয়েছে সেগুলো আমি আস্তে আস্তে আপলোড করে দিচ্ছি। সব কিছু আপলোড হয়ে গেলে আমি পরবর্তী বাটনে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন এখানে আপনি সকল ডকুমেন্ট যেগুলো সাবমিট করেছেন সেগুলো দেখাচ্ছে। তারপরে হচ্ছে আপনি ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। দেন আমরা প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এখানে ডাউনলোডের একটা অপশান থাকবে। সেই ডাউনলোডের অপশানে ক্লিক করলে একটি ফর্ম আপনাকে প্রদান করা হবে। সেই ফর্মটি আপনি প্রিন্ট করে আপনার কাছে রেখে দিবেন। দেন যদি প্রয়োজন পড়ে এটা নির্বাচন অফিসে নিয়ে যাবেন, আর যদি প্রয়োজন না পড়ে তাহলে সেটা আপনার কাছেই রেখে দিবেন। তো এটা গুরুত্বপূর্ণ কিছু নয়, আবার গুরুত্বপূর্ণ, তো আপনাদের ইচ্ছা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।